তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো সার বা বীজ সম্বন্ধিত নয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো চাষিদের কিছু সমস্যা নিয়ে। তো আমি এখন মাঠের দিকে এসেছি এবং কালকে রাতে প্রবল বৃষ্টিতে দেখুন কি অবস্থা, রাস্তার উপরে জল উঠে গেছে এবং এই যে দুই সাইডের যেগুলো দেখছেন পুরো সমুদ্রের মতো দেখাচ্ছে জল আর জল, এগুলি সব চাষ জমি। এই কিছুদিন আগেই চাষি কিন্তু এই জমিগুলোকে পুঁতেছে এবং এগুলোতে সার মাটিও দেওয়া হয়েছে, একবার নিড়ানও দেওয়া হয়েছে। তো এই যে খরচাগুলি চাষি করেছে, এক একটা এক বিঘে জমি পেয়েছ মোটামুটি তিন হাজার প্লাস খরচা আছে, তিন হাজার টাকা প্লাস। তো এই যে খরচাগুলো করার পরে এই যে অবস্থা, এই ধানগুলি কিন্তু সবই মারা যাবে, বেশিরভাগ ধানই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে খরচা করার পর চাষির এই যে অবস্থা বা এই দুরবস্থা, এই নিয়েই আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো আমাদের এদিকে সমস্ত চাষি কিন্তু ক্ষুদ্র চাষি, কেউ দু বিঘে, আড়াই বিঘে, তিন বিঘে এরকমভাবে চাষ করে। তো এই যে মাঠকে মাঠ যেভাবে জলে জলমগ্ন বা জলে ডুবে গেছে, এগুলি নিয়ে সরকারের কিছু একটা করা উচিত বা সরকারের কোনো একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা উচিত আমার মনে হলো বলে আমি ভিডিওটি বানালাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন যাতে ভিডিওটি কোনো সরকারি দপ্তরের অধিকারের কাছে পৌঁছায়, যাতে চাষিদের একটা কোনো ব্যবস্থা হয় বা কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা হয়। এই যে জমিগুলিতে চাষ করা হয়েছে, এগুলি তিন হাজার সাড়ে তিন হাজার বিঘেতে খরচা করা হয়েছে এবং তারপরে যদি ধান না হয় বা কোনো ফসলই না হয়, তাহলে চাষিদের কিন্তু খুবই সমস্যার সম্মুখীন পড়বে, চাষিরা না খেতে পেয়ে মারা যাবে। তো অবশ্যই আপনারা এটা নিয়ে একটু দেখবেন। এবং এই যে অবস্থাটা দেখুন কীরকম, চারিদিকে জল আর জল, এবং এই জলে বিভিন্ন মাছ চাষিরও কিন্তু পুকুর ভেসে গেছে। তো সেই মাছ চাষিদেরও একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা আমার মনে হয় একটা খুবই ভালো হয় যদি ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়। তো সরকারের এগুলি কিন্তু দেখা দরকার এবং অন্যদিকে টাকা ব্যয় করার থেকে চাষি বা পুকুর মাছ চাষিদেরকে যদি একটু সাহায্য করে তাহলে আমার মনে হয় অনেক উপকৃত হয়, তাতে দেশেরও ভালো এবং চাষিদেরও ভালো হয়। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, যাতে কোনো সরকারি কর্মদক্ষ বা সরকারি কর্তৃপক্ষের কাছে ভিডিওটি পৌঁছায় এবং চাষিদের একটা ব্যবস্থা হয়। এবং এই যে দেখছেন, এটি আমাদের গ্রামের স্কুল এবং আমাদের গ্রামের স্কুলেও এভাবে জল ঢুকে গেছে, এভাবে জলে কিন্তু আমাদের গ্রামের স্কুলটিও ডুবে গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।